নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর পাঁচালী শুনে নেব। তিল ফুলের উপাখ্যান। বলা হয় প্রত্যেক মাসে প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর পাঁচালী শোনা অথবা পড়া কর্তব্য। এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং লক্ষ্মী পুজো সম্পন্ন হয় লক্ষ্মীর পাঁচালী শ্রবণ করলে। আসুন শুনে নেওয়া যাক। বৈকুণ্ঠ ধামেতে বসি লক্ষ্মী নারায়ণ, মৃদুমন্দ হাসি হাসি লক্ষ্মী দেবীগণ। ধরাধামে বেড়াইবার সাধ মনে হয়, দুইজনে যাই প্রভু বিলম্ব না সয়। শুনিয়া লক্ষ্মীর কথা নারায়ণ কন, নিবারিতে ইচ্ছা তব নাহি হয় মন। চলো তবে দুইজনে করিব গমন, তোমারে ছাড়িতে মম নাহি লয়ে মন। এত বলি নারায়ণ পুষ্পরথ লয়ে, মর্তলোকে দুইজনে গমন করয়ে। রথের ওপরে বসি করয়ে ভ্রমণ, ক্ষেত্র মাঝে তিল ফুল হেরিল তখন। তিল ফুল হেরি লক্ষ্মী কন নারায়ণে, তিল ফুল হেরি খুশি হয়েছি পরাণে। ক্ষণিকের তরে রথ থামাও গোস্বামী, তিল ফুল তুলিবারে একবার নামি। শুনিয়া লক্ষ্মীর কথা কন নারায়ণ, তব ইচ্ছা এই ক্ষণে করহ দমন। জনৈক ব্রাহ্মণের এই তিল ক্ষেত্র হয়, মনমধ্যে সেই দ্বিজ প্রতিজ্ঞা করয়। যেই জন তিল ফুল করিবে হরণ, 12 বর্ষ গৃহে তার করিবে রন্ধন। কাজ নাই ফুল লয়ে শোনো দেবী কথা, অবশেষে প্রাণে তুমি পাবে বড় ব্যথা। লক্ষ্মী বলে ধরি প্রভু তব শ্রীচরণ, গোটা কয় ফুল লয়ে আসিব এখন। লক্ষ্মীর বাক্যেতে হরি রথ থামাইল, লক্ষ্মী দেবী মর্ত মাঝে নামিয়া আসিল। তিল ফুল লয়ে নিজ অঙ্গ শোভা করে, কতক লইয়া ফুল গলদেশে পড়ে। হেনকালে ক্ষেত্রস্বামী আসিল তথায়, শিখা ও তিলকধারী পৈতা গলায়। ব্রাহ্মণ কহিল তবে লক্ষ্মীরে ডাকিয়া, তিল ফুল ছিঁড়িয়াছ কিসের লাগিয়া? ব্রাহ্মণের কথা শুনি লক্ষ্মী দেবী কন, ব্রাহ্মণ তনয়া আমি শুনহ ব্রাহ্মণ। শুনিয়া লক্ষ্মীর বাণী দ্বিজ তবে কয়, 12 বর্ষ থাকো তুমি আমার আলয়। ব্রাহ্মণের সুত আমি প্রতিজ্ঞা যে করি, রাধুনী থাকিতে হবে তিল ফুল হরি। লক্ষ্মী তবে অনুনয় করিল বিস্তর, তথাপি না টলে সেই ব্রাহ্মণ অন্তর।
অনুপায়ে বিষ্ণুরথ লইয়া ফিরিল, ব্রাহ্মণের সহ লক্ষ্মী গৃহেতে যাইল। কন্যার সমান ব্রাহ্মণ করেন যতন, তাহাতে লক্ষ্মীর তবে ভুলে গেল মন। যেদিন হইতে লক্ষ্মী আসেন সে ঘরে, সকল অভাব তার মোচন যে করে। কন্যার অধিক তারা করে যে যতন, তাহা হেরি লক্ষ্মী দেবী পরিতুষ্ট হন। আপনি যে লয়েছেন রন্ধনের ভার, অল্প দিয়া তুষ্ট মন করে সবার। দৃষ্টিমাত্র অন্নরাশি করে যে রন্ধন, সাজায় অন্নের থালা দেন প্রতিজন। গোপনেতে নিজ অন্ন রাখে যে বাড়িয়া, না খেয়ে দাড়িম্ব তলে রাখে যে পুতিয়া। দাড়িম্ব তলায় অন্ন খাঁটি সোনা হয়, তাহা হেরি লক্ষ্মী দেবী সানন্দ হৃদয়। 12 বর্ষ ক্রমে ক্রমে অতীত হইল, বৈকুণ্ঠ যাবার দিন উপস্থিত হল। কত চিন্তা লক্ষ্মী দেবী করে মনে মনে, মিলিত হইব এবে নারায়ণ সনে। আষাঢ়ের দশহরা মহাযোগ হয়, গঙ্গা স্নানে পুণ্যফল সর্বলোক কয়। গঙ্গা স্নানে ব্রাহ্মণী যে করিয়া মনন, পূজাদ্রব্য লয় সে যে করিয়া যতন। হেনকালে লক্ষ্মীমাতা আসিয়া তথায়, পূজা হেতু পাঁচ করা করি দেন তাই। করিল এ ব্রাহ্মণী যে গঙ্গা স্নানে যায়, পাঁচ করা করি নিয়ে গঙ্গায় ফেলয়। লক্ষ্মী মাতার পূজা হেরি জলের ওপরে, সুরধ্বনি পূজা তুলি নীল শিরোপরে। সুরধ্বনি ব্রাহ্মণেরে কহিল বচন, লক্ষ্মী দেবী নিজে মোরে দিয়েছে পূজন। গঙ্গা বাক্যে ব্রাহ্মণী যে ভাবে মনে মনে, তবে কি লক্ষ্মীরে মোরা রেখেছি বন্ধনে। এই কথা ভাবি গৃহে দ্রুতগতি যায়, কাতরে করিয়া চিন্তা কুল নাহি পায়। হেথায় যে পুষ্পরথ মর্তেতে নামিল, যাইবার দিন লক্ষ্মী মনেতে বুঝিল। প্রতিবেশী গণে ডাকি কহিল তখন, আমি লক্ষ্মী বাধা ছিনু শুনো গো এখন। 12 বর্ষ পূর্ণ এবে হয়েছে আমার, বৈকুণ্ঠ হইতে রথ এসেছে এবার। ব্রাহ্মণ ও ব্রাহ্মণীরে জানাইও সবে, আমার প্রসাদে ক্লেশ তারা না ভুঞ্জিবে। দাড়িম্বতলায় অর্থ করিয়া গ্রহণ, লক্ষ্মীঘট স্থাপি যেন করে গো পূজন। প্রতিবেশীগণ সব বলিয়া কহিয়া, বৈকুণ্ঠেতে লক্ষ্মী দেবী গেলেন চলিয়া। স্নান অন্তে ব্রাহ্মণী সে আসিল যে ঘরে, লক্ষ্মী মায়ে নাহি দেখি রোদন যে করে। কান্না হেরি প্রতিবেশী সকলেতে কয়, লক্ষ্মী দেবী বৈকুণ্ঠেতে গমন করয়। দাড়িম্ব তলায় পোতা আছে বহু ধন, তাহা লয়ে লক্ষ্মী মাতার করহ পূজন। খুঁড়িয়া দাড়িম্বতল হেরিল তখন, হীরা মুক্তা পান্না কত রহিয়াছে ধন। স্বামী স্ত্রীতে মিলে তারা হয়ে শুদ্ধ মন দিবানিশি লক্ষ্মী দেবীর করয়ে পূজন। স্বামী স্ত্রী কিছুদিন সংসার করয়, মরণ সময় রথ আসিল তথায়। দুইজনের পুণ্যদেহ পুষ্পরথে যায়, বৈকুণ্ঠেতে লক্ষ্মী নারায়ণ পদ পায়। চৈত্র মাসে তিলপালা হলো সমাপন, ভক্তি ভরে হরি হরি বলো সর্বজন। অথ চৈত্র মাসের প্রত্যেক বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার ব্রত কথা পাঁচালী এখানেই সমাপ্ত। সনাতন হিন্দু ধর্মের বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস হল চৈত্র মাস। ফাল্গুন এবং চৈত্র দুটো মাস মিলিয়ে বসন্তকাল, এরপরে শুরু হয় গ্রীষ্মকাল। ঋতু পরিবর্তনের এক বিশেষ সময় হল চৈত্র। শীতের শেষে ঝরা পাতা, তারপরে নতুন পাতা গজানোর সময় চৈত্র। ঋতু পরিবর্তন হয় এই সময় বিশেষভাবে। তাই চৈত্র মাসে আমাদের ধর্মীয় শাস্ত্র অনুসারে, আয়ুর্বেদ অনুসারে আমাদের বিশেষভাবে চলা উচিত, যাতে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। অন্যদিকে চৈত্র মাসে ধর্মীয় মাহাত্ম্য রয়েছে অনেক। এই মাস বাংলা ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ মাস, অন্যদিকে হিন্দু ক্যালেন্ডার অনুসারে চৈত্র মাসেই নববর্ষের সূচনা হয়। চৈত্র মাসে বাসন্তী দুর্গাপূজা অনুষ্ঠিত হয়, অর্থাৎ যেটি মা দুর্গার আরাধনার একটি বিশেষ সময়। বাসন্তী দুর্গাপুজোই হিন্দুদের প্রাচীন দুর্গাপুজো। শরৎকালে যে দুর্গাপুজো হয় সেটি হলো অকাল বোধন। বাসন্তী দুর্গাপুজো চৈত্র মাসে হয়, নবরাত্রির অনুষ্ঠান হয়, মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয় চৈত্র মাসে। এছাড়াও নারায়ণের পুজো হয় চৈত্র মাসে। এই সময় রঙের উৎসবও অনুষ্ঠিত হয়। সব দিক দিয়ে মিলিয়ে চৈত্র মাসের মাহাত্ম্য রয়েছে অনেক। আজকের পর্বে আমরা জানব সনাতন হিন্দু ধর্মে চৈত্র মাসের মাহাত্ম্যের সাথে সাথে জীবনে বিভিন্ন ক্ষেত্রে উপকার পেতে, সংসারের মঙ্গলের জন্য, সুখ শান্তি সৌভাগ্য বৃদ্ধির জন্য আমাদের কি কি করা উচিত, কিভাবে চলা উচিত, চৈত্র মাসে আমাদের কোন কাজগুলি করা উচিত নয়, খাদ্য তালিকায় কীরকম পরিবর্তন করতে হয় চৈত্র মাসে যাতে আমরা সুস্থ সবল থাকতে পারি। আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, বলা হয়ে থাকে চৈত্র শুক্ল প্রতিপদ থেকে ব্রহ্মাজি বিশ্ব সৃষ্টির সূচনা করেছিলেন। এছাড়াও চৈত্র মাস থেকেই সত্যযুগের সূচনা হিসেবে ধরা হয়। এই মাসে শুভ কাজ করা জীবনের পক্ষে খুবই উপকারী। এমন অবস্থায় জেনে নিন চৈত্র মাসে কোন কাজগুলি অবশ্যই করবেন।
ধর্মীয় বিশ্বাস অনুসারে চৈত্র মাসে সূর্য দেবতার পুজো করা উচিত। প্রত্যেক দিন সূর্যদেবকে জল এবং অর্ঘ্য নিবেদন অবশ্যই করবেন। এতে জীবনে ঝামেলা দূর হবে, অশান্তি থেকে মুক্ত পাবেন। ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়াও ভগবান বিষ্ণুর মৎস্যরূপের পুজো চৈত্র মাসে বহু ভক্তরা করে থাকেন। মা লক্ষ্মীর কৃপা পেতে অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজো করুন। চৈত্র মাসেই মা দুর্গার আরাধনা হয়, নবরাত্রির অনুষ্ঠান হয়। চৈত্র নবরাত্রি বা চৈত্র মাসের বাসন্তী দুর্গাপুজো। এই সময় আপনার মনস্কামনা পূর্তির জন্য মা দুর্গার আশীর্বাদ পেতে মায়ের পুজো এবং উপোস অবশ্যই করবেন। চৈত্র মাস যেহেতু ঋতু পরিবর্তনের একটি বিশেষ সময় এবং এই সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের অসুখ হয়ে থাকে, যেমন এই সময় হাম বা পক্স জাতীয় চর্মরোগ বেশি পরিমাণে হয়। তাই এই সময় তিতা জাতীয় খাবার খাওয়ার একটি প্রথা রয়েছে। চৈত্র মাসে নিম বেগুন খাওয়া, শুক্তো খাওয়ার একটি প্রচলন রয়েছে আমাদের বাংলাতে। চৈত্র মাসে গিমা শাক খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তবে এই সময় বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলুন, বাসি খাবার এড়িয়ে চলুন, নোনতা জাতীয় খাবারও এড়িয়ে চলুন। চৈত্র মাসে অতিরিক্ত মশলা জাতীয় খাবার এড়িয়ে চলা স্বাস্থ্যের জন্য উপকারী। এতে শরীর খারাপ খুব কম হবে। চৈত্র মাসে তিতা জাতীয় খাবার তো খাওয়া ভালোই, তার সাথে সাথে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ানোর জন্য এই সময় কাঁচা হলুদও খেতে পারেন। এটিও আমাদের শরীরের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।